কী করছো তোমরা সবাই? আমি তো এখন বসে আছি, আড্ডা মারছি। আর একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, একদম কিন্তু পরিষ্কার ছকছকা হয়ে গেছে। কি বলো তো তোমরা, বলো কি? তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যেটা ভালো করে দেখছো সেটাই। এই যে দেখছো, এই দেখো, ভালো করে দেখো। আর আমার না অত মানে মানুষের যেরকম মানে ব্ল্যাক ব্ল্যাক থাকে, আমার কিন্তু নেই। দেখো ভালো করে, কোনো ব্ল্যাক পাবে না। আমি কোনো কিছু করি না, জাস্ট এমনি রেজার দিয়ে চেষে দিই একদম। দেখো, করা যাবে একদম, তাই না? একদম করা যাবে। সো এখানে আমি বসে আছি, আর এখানে দেখতেই পাচ্ছি আমি ব্যালকনিতে বসে আছি। আর প্রচুর গরম লাগছে, মুখ টুক দেখে বুঝতেই পারছো ঘেমে গেছি টোটালিটি। তো এখানে ভাই স্নান করেছিল বারান্দাতে, তো আমি এখানে মানে জলের মধ্যে পা দিয়ে বসে আছি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার, আর এটাও আমার মামির বাড়ি, মামা বাড়ি। এটা আমার নিজের মামা বাড়ি, সেখানে আমি আগে থাকি। যাই হোক, চোখের মধ্যে না এই গরমের দিনে না চোখের মধ্যে কী কী যেন ঢুকে যায় জানি না। প্রচুর গরম গাইস, প্রচুর গরম। তোমাদেরকে কি বলবো গাইস, এত গরম আর থাকা যায় না গরমের মধ্যে, মানে কি বলবো, টোটালিটি শরীর ঘেমে যায়, আর কিছু করার নেই। তো আমি তো এখানে বসে পড়েছি, ভেজা জলের মধ্যে বসে পড়েছি, ভালো লাগছে। আর এই যে আমি জল দিয়ে এই গরমের মধ্যে না মনে হয় খালি জলের মধ্যেই থাকি। প্রচুর গরম পড়েছে গাইস, প্রচুর গরম পড়েছে। এত গরমে মানে কী বলবো, সারাক্ষণ জল নিয়েই খেলা মানুষ। কালকে নদীতে গেছিলাম, প্রথমে তো সুইমিং পুলে গেছিলাম, তো ওখানে তো এসে হয়নি, মানে ঢুকতে দিইনি। লঞ্চটা পুরোটাই বুক করা ছিল বিয়ের জন্য, তার জন্য যেতে পারিনি। তারপরে কি করবো, আমাদের প্রকৃতির নদীতেই আমরা স্নান করে নিলাম। তো অনেক মজা করে স্নান করেছিলাম। ক্যামেরার মধ্যে জলের ছিটা পড়ে। স্নান করি।
নদী যাবো, নদী। ও নদীতে কি যাবো গো? বালু
নদীতে আরো বেশি খারাপ।
বালু। কালকে গেলাম, আবার কালকে পার্থকে বলছি যাবো।
কই বাঘ কই?
কালকে বন্ধ ছিল, বিয়ে হচ্ছিল, সে সুইমিং পুলে গেছিলাম।
বাঘ কোথায় গো বাঘ?
লঞ্চটা টোটালি বুক করে নিয়েছিল যার বিয়ে তারা, তুফানগঞ্জে। এই তুই ন্যাংটা হয়ে আসিস না।
ভিডিও করে চান করা।
দূর, আমি কি এখানে স্নান করতেছি? এমনি জল দিতেছি শরীরে, সেই আরাম লাগতেছে। কালকে গেছিলাম তুফানগঞ্জে সুইমিং পুলে স্নান করার জন্য, বেকার গেছি।
বাবা।
টোটাল লঞ্চটা ওরা বুক করে নিছে, যাদের বিয়ে ঠিক হয়েছে তো টোটালটা বুক করে নিছে।
হ্যাঁ। হুম। হুম।
তারপর আইসা নদীতে গেছি আবার।
সুইমিং পুল তো আমাদের এখানে ওই যে নতুন পুলিশ ফাঁড়িতে যে হয়েছে, আমাদের বাড়ি ঢুকতে যে রাস্তাটায় মোড়েই।
হয়েছে নাকি নতুন সুইমিং পুল হয়েছে?
হুম। ওইখানটায় একটা হোটেল হয়েছে নতুন, ওইটার মধ্যে আছে।
না না, মানে স্নান করতে দেয় নর্মাল মানুষকে?
মনে হয় এটা মানে ভাড়া যারা আসে তারাই করে, ভাড়া আসে
হ্যাঁ। আর তুফানগঞ্জে যেটা হচ্ছে মানে সবাই যায় স্নান করতে পারে।
পার্কের মতো আর কি।
হ্যাঁ, তুফানগঞ্জে। তারপর হচ্ছে যে ঝর্ণামাসির বাড়ির এইটাতে, ঝর্ণামাসির বাড়ির এইটাতে তো গোল্ডেন টিকিট, দেখো পুরো পাছা বেরিয়ে গেছে। গোল্ডেন টিকিট হচ্ছে তোমার 1500 টাকা করে একজন।
বাবা, সর্বনাশ, কি মজা চান কইরা।
ওর জন্য যাই নাই, ওর জন্য তো যাই নাই, ফুটকি ভিজে গেছে গা।
জল গরম না?
না, জল তো তোমার রেগুলার, তোমার ধরো জল পাল্টায়, দুই বেলা করে জল পাল্টায়, তারপরে তো বরফ দেওয়া থাকে না। না না।